নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আজ সকাল থেকেই ব্লগটা আমি শুরু করছি, আর এখন বাজে সকাল নটা। গতকাল রাত্রে আমরা একটু বেশি করেই আটা মেখে রেখে দিয়েছিলাম, সকালবেলায় মেয়ের টিফিন দেবো বলে। আর আমরা রাত্রেবেলায় কিন্তু কাল ডিনারে পরোটা খেয়েছি। তখনই মনে করলাম সকালে তো আমাকে টিফিন বানাতেই হবে, আর আমরা এই সময়টাই রুটি খাচ্ছি না, সেই কারণে কিন্তু রাত্রে পরোটা করেছিলাম আর এখনও পরোটাই ভেজে নেব। সকাল থেকেই জানো তো ওয়েদারটা দেখে খুব একটা মনটা ভালো নেই। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই শীতের দিনে একটু ঝলমলে রোদ্দুর বেরোলে কিন্তু ভালো লাগে। আজও রোদ্দুর উঠেছে, কিন্তু রোদ্দুরে খুব একটা জোর নেই। আর আজ কিন্তু আমার অনেক পরিমাণ কাজ রয়েছে আর অনেকটা কাচাকাচিও করা লাগবে। আমাদের অসহজটা প্রায় ওঠার টাইম হয়ে গেছে, আর দু একটা দিন মধ্যে বাকি আছে, অনেকটা কাচাকাচিও করতে হবে সেই কারণে। তো পরোটাগুলো দেখো এখানে আমি বেলে নিয়েছি, দুটো পরোটা ভেজে নিচ্ছি, মেয়ের টিফিনে দেবো। আর সেরকম কিছুই করব না, দিয়ে দেবো একটুখানি জ্যাম। ঘরে ম্যাঙ্গো জ্যাম রয়েছে আর মেয়ে কিন্তু ওটা বেশ ভালো খায়, তো সেই কারণে একটু চাপটা কম হলো। টিফিনে শুধু পরোটা ভাজলাম ব্যাস, তরকারি বা ভাজা করতে গেলে আরও অনেকটা সময় যেত। আর ওই যে তোমাদের বললাম অনেকটা কাজই এখনও বাকি আছে। গত দুদিনের ব্লগে তোমরা দেখতে পাচ্ছ ঘরের ডেকোরেশনটা একটু চেঞ্জ করানো হচ্ছে। অনেক দিন ধরে একরকম থাকলে কারোরই ভালো লাগে না, আর সেই সঙ্গে কিন্তু ফার্নিচারগুলো সরিয়ে পয় পরিষ্কারও করা হয় না। ডেকোরেশন চেঞ্জ হবে বলে টুকটাক জিনিসপত্র তো সব এলোমেলো রয়েছেই, সেই সঙ্গে দেখো এখানকার যে জুতোর র্যাকটা, কিছু মালপত্র ছিল সেগুলোও সরানো হয়েছে। কালকে আমি দুটো ওয়ার্ড্রপ নিয়ে এসেছিলাম, আর সেই ওয়ার্ড্রপ দুটো ঢোকানোর সময় এই জায়গাটা ফাঁকা করতে বলা হয়েছিল, তো এই জায়গাটা সেই কারণে অনেকটা ফাঁকা করা রয়েছে। আর যেহেতু জিনিসপত্র থাকে সেই কারণে কিন্তু সময় মতো একটু পয় পরিষ্কারও করা হয় না। আজ একটু সুযোগ পেয়েছি, এখানটা একটু ফাঁকা রয়েছে, ভাবলাম একটু ঝাড় দিয়ে অন্তত পরিষ্কার করে ফেলি। জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম, নিয়ে এখানে আবার জুতোর র্যাকটা নিয়ে এলাম। জুতোর র্যাকটা এখানে থাকাতে অনেকটাই সুবিধে হয়, যে যখন বাড়িতে ঢোকে সে এখানে খুলে ঢুকতে পারে, আবার বেরোনোর সময় এখান থেকে পায়ে একটা পরে বেরোতে পারে। জুতোগুলো এখানে গোছাতে গিয়ে আমি তো অবাক, কত রকমের কত জুতো রয়েছে, কিন্তু এগুলো দুঃখের বিষয় আর বাচ্চাদের পায়ে আর আটে না। প্রত্যেক বছরই স্কুলের জন্য নতুন নতুন জুতোগুলো কেনা হয়, আর পরের বছর আসতে না আসতেই জুতোগুলো আর পায়ে হয় না। এভাবেই এখানে কতগুলো জুতো পড়ে রয়েছে। ভাবলাম এখানে জায়গাটা এইভাবে আটকে না রেখে আলাদা করে একটা ব্যাগের মধ্যে করে নিচে রেখে আসি। এগুলো এখানে রাখলে পরে জায়গাটাও নষ্ট হচ্ছে আর কোনো কাজেও লাগছে না, সেই কারণে একটু পয় পরিষ্কার করেও ফেললাম। দেখো কতটা ফ্রি লাগছে আর একটু পরিষ্কারও লাগছে।
নিচে একটা প্যাকেটের মধ্যে করে রেখে এলাম, তোমাদের দাদা যেখানে খুশি হয়তো ফেলে দেবে। এই জায়গাটা দেখো ভালোভাবে ক্লিয়ার করা হয়ে গেছে, বেশ দেখতে ভালো লাগছে। পেন্টিংটা তো পুরো চাপাই পড়ে থাকে মালপত্র রাখার কারণে, তো সেই কারণে দেখো ঠিকমতো দেখানো হয় না, আজ একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। বাইরের দিকের কাজকর্মটা সেরে ঘরে চলে এলাম। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে টুকটাক একটু কাজ তো প্রত্যেক দিনই থাকে, সেরকম ঘরের বিছানাগুলো কোনো রকম গুছিয়ে চলে গেছিলাম মেয়েদের টিফিন কি খেয়ে যাবে সেগুলো রেডি করতে। তারপর ওরা স্কুল কলেজে বেরোনোর পরে সারাটা দিনে অনেকটা টাইম পায় একা থাকার, সেই সময়টাতেই ঘর দুয়ারগুলো আমি এভাবে গুছিয়ে ফেলি। সোফাটা ঘরে আনার পর থেকে ছোটো মেয়েটা ওই সোফাটার ওপরেই বেশিক্ষণ সময় কাটায়, যেটুক টাইম বাড়িতে থাকে। সেই কারণে সোফার তাওয়ালটাও খুব তাড়াতাড়ি গুটিয়ে যায়, আবার আমি গিয়ে টান টান করে দিয়ে আসি। তো ওই ঘরটা ভালো করে গুছিয়ে পয় পরিষ্কার করে মেয়েদের ঘরে চলে এলাম। আর এই ঘরের জানলাগুলো ওদের বললে না ওরা খুলতেই চায় না। ওরা যখন বাড়ি না থাকে তখন আমি কি করি, এই ঘরটায় এসে জানলাগুলো খুলি, পয় পরিষ্কার করি, তারপর আবার যাই। তো শীতের সময় এই সময়টায় যদি একটু রোদ্দুর ঘরে ঢোকে বেশ ভালো লাগে কিন্তু। দেখো এই পাশে জানলাটা খুলে দিয়েছি, আর বিছানাটার মধ্যে কি সুন্দর মিষ্টি রোদ্দুর আসছে, আর ঘরটাও বেশ আলো আলো দেখতে লাগছে। তো এই দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। সকাল থেকে উঠে টুকটাক কি কি কাজ করছিলাম সবটাই তোমাদের একটু আধটু দেখিয়ে দিয়েছি। এই দেখো ফাইনালি আমার দুটো ঘর একদম খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আমাদের ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে দেখো মেয়ের ঘরটাও সুন্দর করে পয় পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এদিকে টেবিলটা মুছেছি, সমস্তটা হয়ে গেছে। এবারে শুধু বাকি আছে রান্নাটা। আর এই যে বাসন আছে অল্প কটা শুধু বেসিংয়ে, এই কটা স্নানের আগে মাজবো ব্যাস। আর আজ কিন্তু এখনও দুপুরের রান্নাটা আমার হয়নি, রান্নাটা সবেই বসিয়েছি। দেখো এক পাশে বসিয়ে দিয়েছি ভাত, আর এক পাশে বসিয়ে দিয়েছি মটরের ডাল সেদ্ধ হতে। কুকারে মটরের ডালটা দিয়ে এদিকে একটা পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপেটা কাটবো। আজ হবে পেঁপে দিয়ে মটরের ডাল। এখনও বেশ দুটো তিনটে দিন আছে জানো তো, আমাদের নিরামিষ খেতে হবে, তো সেই কারণে একটু সবজিটা বেশিই লাগছে। আর আজ ঘরে সেরকম সবজি কিছুই নেই, তোমাদের দাদা বাজার থেকে আনবে, তারপরে কিন্তু আমি কেটে বেছে তারপরে রান্না করব। সকাল থেকে একের পর এক একের পর এক কিন্তু আজ অনেক কাজ করে ফেলেছি। আর শরীরটাও এখন ভালো লাগছে না, মনে হচ্ছে না বটিতে বসে এগুলো কাটি, সেই কারণে একটা ছুরি নিয়েই আমি কাটতে লেগে গেছি পেঁপেগুলো। বেশ ভালো কাটা হয়েছে জানো তো, একেবারে কিন্তু খুব মন্দ কাটা হয়নি। পেঁপেগুলো আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম ডালে দেওয়ার জন্য, আর এইভাবে কেটে দিলে কিন্তু সেদ্ধটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়।
এদিকে দেখো আমার পেঁপেটাও কাটা শেষ হলো, আর তোমাদের দাদাও নিয়ে এলো বাজার। বাজারে নিয়ে এসেছে আজ দেখো দুটো ফুলকপি। ফুলকপি দুটোকে দেখো এমনভাবে বেঁধে এনেছে, দেখে মনে হচ্ছে যেন মাছ। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু গোপাল ভাঁড়ের গল্প খুব আসতো টিভিতে, আর খুব দেখতামও আমরা। ছোটদের গল্পর মধ্যে গোপাল ভাঁড়ের গল্পটা কিন্তু আমাদের বেশ পছন্দের ছিল, আর এখন কিন্তু আমার মেয়েরাও দেখতে বেশ ভালোবাসে। আর এখন তো নিত্য নতুন কার্টুন গল্প সব রকমই মোবাইলে পাওয়া সম্ভব, যেটা আমাদের সময়তে অত ছিল না। আমরা এক গোপাল ভাঁড়ের গল্প কিংবা হয়তো ঠাকুমার ঝুলি এই ধরনের কার্টুনগুলো দেখেই বড় হয়েছি। সে যাই হোক, নানান রকম স্মৃতি কিন্তু আমাদের এক একটা কাজ করতে করতে মনে পড়ে যায়, আর এই স্মৃতিই আমাদের সম্বল। এক একটা কাজ এক একটা স্মৃতির মধ্যে দিয়েই কিন্তু নানান রকম স্মৃতিকে আমরা ধরে রাখি। তো যাই হোক, গল্প করতে করতে দেখো আমি বেগুনগুলো কেটে নিলাম। বেগুনগুলোর ভেতরে বেশ পোকা ছিল জানো তো, যতটুকু বাদ দেওয়া সম্ভব ততটুকু বাদ দিয়ে আমি বেগুনগুলো কেটে নিলাম, ভেজে নেব একটু। আর এদিকে দেখো শিমগুলো প্রথমে আমি চাকুটা দিয়েই কাটছিলাম, তারপরে চিন্তা করলাম শিমটা তো হাত দিয়েই কেটে ফেলা যায়, আর হাত দিয়ে কিভাবে শিমগুলো আমি কাটছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই। রান্নাটা আমি অনেকটা এগিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে বেগুনটা ভেজে রেখে দিয়েছি, আর এদিকে দেখো রান্না হচ্ছে এখন কড়াইতে শিম আলু চচ্চড়ি বসিয়েছি একটু সর্ষে পোস্ত দিয়ে, আর এপাশে হচ্ছে কিন্তু মটরের ডাল। আর ডুমো ডুমো করে পেঁপে কাটছিলাম, তোমাদের বললাম তখন ডালে পেঁপে দেবো, চলো দেখিয়ে দিই। এই দেখো কতটা সুন্দর গলে গেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। এবারে শুধু শিম চচ্চড়িটা নামিয়ে দেবো একটু কাঁচা তেল দিয়ে, আর ডালটা ফোড়ন দিয়ে নেব। চলো রান্নাটা সেরে নিয়ে আবার আসছি। সমস্ত কাজকর্ম সেরে দেখো ঘরে চলে এসেছি, একটু সিঁদুর পরে নিচ্ছি। আর আজ জানো তো অনেক দেরি হয়ে গেছে স্নান করতে, অনেকটা পরিমাণ কাচাকাচিও করে নিয়েছি, সামনে যেহেতু আমাদের গুরুদশাটা উঠবে সেই কারণে। আর এই সময়টা তো কাচাকাচি করতেই লাগে বলো, একা ঘর একা সংসার একা হাতে সবটা যেহেতু করি, রোজই কম বেশি অল্প অল্প কাচাকাচি করতেই থাকছি। আর এদিকে দেখো ছাদে চলে আসার পরে প্রথমে জামা কাপড়গুলো মেলে নিয়েছি, তারপরে দেখিয়ে দিচ্ছি তোমাদের এই তুলসী বেদিটা। বছর দুয়েক আগে তোমাদের দাদা এই তুলসী মণ্ডপটা এনে রেখেছিল, আজ বসাবো কাল বসাবো করে সে আর যেন মোটেই হচ্ছিল না। এই কয়েকদিন আগে তুলসী মণ্ডপটা ছাদের ওপরে এইখানটাতে বসিয়ে রাখা হয়েছে। তোমাদের তো দেখিয়েছি এর আগে তুলসী মণ্ডপটা বসানো হয়েছে, আর নিচের দিকে যে টাইলসের কাজটা হচ্ছিল সেটাও কিন্তু এর আগের একটা ব্লগে শেয়ার করেছি। পুরোটা কমপ্লিট হওয়ার পরে আর দেখানো হয়েছিল না, আজ কিন্তু সেটাও দেখিয়ে দিলাম। আর এর ভেতরে দিয়ে দেওয়া হয়েছে অনেকটা পরিমাণ মাটি আর জল। মাটিটা খুব ভালো করে যখন বসে যাবে ভেতরটাতে, তখন লাগিয়ে দেবো একটা তুলসীর চারা।
এখন বাজে তিনটে মতো। তোমাদের দাদা ছাদে বসে এখনও কাজ করছে, সমস্ত টবগুলো ফাঁকা করে নতুন করে আবার মাটি দিচ্ছে আর পয় পরিষ্কার করে নিচ্ছে। শীতের টাইম, এখন কিছু নতুন নতুন ফুল গাছ লাগানো হবে। গাঁদা ফুলের চারা তো আরও আগে লাগানোর দরকার ছিল, তাহলে এই সময়টাতে অনেক ফুল পাওয়া যেত। তো সেই যাই হোক, ও ওর মতো কাজ করছে, আর আমি এদিকে দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। ছাদের থেকে নিচে চলে এসেছি, আর এসে দেখো লাঞ্চটাও বেড়ে নিয়েছি। তোমাদের দাদা এখনও স্নান করেনি বলে একাই আজ লাঞ্চ করব। লাঞ্চের জন্য কি কি নিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। নিয়েছি একটু শসা কেটে, দু পিস বেগুন ভাজা, একটা লঙ্কা। আর কি কি রান্না করেছিলাম সবটা তো তোমাদের আগে দেখিয়েছিলামই, যা যা রান্না করেছি সেসব নিয়েই বসে গেছি লাঞ্চ করতে। আর এখন দেখো তোমাদের দেখিয়ে দিই, ঘড়িতে সময় হয়ে গেছে দেখো সোয়া তিনটে। তো আজকের মতো এখানেই ব্লগটাও শেষ করব। আর তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো, ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা যারা লাঞ্চ করোনি তোমরাও লাঞ্চ করে নিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো তাহলে আসছি, খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব নতুন আরেকটি ব্লগের সঙ্গে।